রান করা অনলি 3000 কিলোমিটারের মধ্যেই। কম বাজেটের ভিতর যারা অ্যাপাচি আরটিআর নিতে ইচ্ছুক, 100% আনটাচ ইঞ্জিন, জেনুইন কালার, অবশ্যই আপনারা যে বাইকটাই নেবেন ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো বাইক, এগুলো সবগুলো বাইকই ঈদ অফারে বিক্রি করে দেওয়া হবে। খুব কম টাকার ভিতরে যারা ফ্রেশ কন্ডিশন এক হাতের বাইক নিতে ইচ্ছুক, আনটাচ ইঞ্জিন, তারা এই বাইকগুলো অবশ্যই পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সব জেলাতে কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নেবেন অবশ্যই 25 তারিখের আগে বাইকগুলো বুকিং দিবেন। 10,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা বাইক পৌঁছে দেব, তারপরে বাকি টাকা দিয়ে বুঝে নেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে দেখাবো আপনাদেরকে Pulsar single disc dual channel ABS ব্রেকের বাইক। সম্পূর্ণ নতুন বাইক যারা নিতে ইচ্ছুক শোরুম থেকে তারা এই বাইকটাও অবশ্যই পারচেস করতে পারেন, কেননা এই বাইকটি রান করা অনলি 3000 কিলোমিটারের মধ্যেই। সম্পূর্ণ নতুন বাইক দেখতে পাচ্ছেন আপনারা, অনলি 3000 কিলোমিটারের মধ্যে এই বাইকটি রান করা, 100% আনটাচ ইঞ্জিন এবং নতুন কন্ডিশন বাইক। আসে আপনারা কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আসে সেম সেম মিলে নেবেন, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন। দেখুন, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ ঈদ অফারে দেওয়া হচ্ছে অনলি 1,83,000 টাকা। অনলি 1,83,000 টাকা হলে এই নতুন বাইকটি আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক পৌঁছে দেবো, তারপর আপনারা বাকি টাকা দিয়ে উঠাই নেবেন। 4V ABS version দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ fresh condition, untouch engine, 100% guarantee, সম্পূর্ণ ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, জেনুইন কালার, এক হাতের বাইক, মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,68,000 টাকা হলে। অবশ্যই আপনারা যে বাইকটাই নেবেন ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো সুজুকি জিক্সার মনোটন, 2023-এর গেট পাস, 24-এর দিকে শোরুম থেকে ওঠানো, মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,80,000 টাকা হলে। অনলি 1,80,000 টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ডিসকভার 25, 100% আনটাচ ইঞ্জিন, 2020-21-এর মডেল, এক হাতের বাইক যারা নিতে ইচ্ছুক, সম্পূর্ণ সুপার ফ্রেশ জেনুইন কালারের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। অনটেস্ট অবস্থাতে আছে, আমরা মালিকানা পরিবর্তন করে দেবো আমাদের নিজ দায়িত্বে। মালিকানা পরিবর্তন সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,12,000 টাকা হলে। অনলি 1,12,000 টাকা হলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের 2020-21-এর মডেলের ডিসকভার 25। তারপর আপনাদেরকে দেখাবো হলো অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেলের বাইক, সম্পূর্ণ নতুনত্ব বাইক দেখতে পাচ্ছেন আপনারা, এক হাতের বাইক, ঘোড়া মডেল, 2021-22-এর মডেল, মালিকানা পরিবর্তন সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,18,000 টাকা হলে, শুধুমাত্র ঈদ অফারের জন্য। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু 4 মডেল, 19-20-এর মডেল, বগুড়া বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক আপনাদেরকে লিখে দিবে।
এফিডেভিট সহ এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,30,000 টাকা হলে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা করে ডিসকাউন্ট আরও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো 2022-এর মডেল পালসার, 2022-এর মডেল, 23-এর দিকে শোরুম থেকে ওঠানো, 100% নতুনত্ব বাইক দেখতে পাচ্ছেন আপনারা। মিটারের যে স্টিকার থেকে এখনও ওঠায়নি। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট মালিকের বাইক, এফিডেভিট সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,68,000 টাকা হলে, একদম আনটাচ ইঞ্জিন, 100% গ্যারান্টি এগুলার। তারপর আপনাদেরকে দেখাবো হলো কম বাজেটের ভিতর যারা অ্যাপাচি আরটিআর নিতে ইচ্ছুক বড় বাইক, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, কেননা বাইকটির কন্ডিশন অত্যন্ত ভালো আছে, এক হাতের বাইক, ঠিক আছে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে এই বাইকটি। এই বাইকটি এফিডেভিট সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 85,000 টাকা হলে। অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা করে কমে দেওয়া হবে প্রত্যেকটা বাইকেই, ঠিক আছে। অনলি 85,000 নাম্বার সহ। তারপর আপনাদেরকে দেখা হলো Pulsar ABS, double disc, dual channel ABS ব্রেকের বাইক, 100% আনটাচ ইঞ্জিন, বিস্কুট চাকা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এক হাতের বাইক। এই বাইকটি আপনারা মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,68,000 টাকা হলে, একদম সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো ডিসকভার 25, এটা বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে, বায়না হয়ে গেছে বাইকটি, আগামীকালকে আসে নিয়ে যাবে, এটা নিয়ে আর কথা বললাম না। তো তারপর আপনাদেরকে দেখাবো হলো টিভিএস স্ট্রাইকার, যাদের বাজেট কম টিভিএস স্ট্রাইকার 25-এর ভিতরে নেবেন, তেল সাশ্রয়ী বাইক একটি দেখতে পাচ্ছেন আপনারা, 100% আনটাচ ইঞ্জিন, জেনুইন কালার, সম্পূর্ণ ফ্রেশ বাইক, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই বাইকটি আমাদের কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 90,000 টাকা হলে, ফিক্সড প্রাইস, ঈদ অফারে অনলি 90,000 টাকা হলে বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুনত্ব বাইক, মালিকানা আমাদের নিজ দায়িত্বে আমরা পরিবর্তন করে দেব। তারপর আপনাদেরকে দেখাবো ডিসকভার 25 নিউ মডেল, 2022-23-এর মডেল, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, এক হাতের বাইক, মালিকানা পরিবর্তন সহ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,28,000 টাকা হলে, ঠিক আছে। শুধু ঈদ অফারের জন্য 1,28,000 টাকা মালিকানা পরিবর্তন সহ। সর্বশেষ যে বাইকটি দেখাবো আপনাদেরকে সেটা হলো মেট্রো প্লাস। মেট্রো প্লাস 2023-এর দিকে শোরুম থেকে ওঠানো, 100% ইঞ্জিন আনটাচ, খুবই অল্প কিলোমিটারের মধ্যে এই বাইকটি রান করছে। ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, সামনের টায়ার একদম নতুনত্ব বাইক, শোরুম থেকে নেওয়া এই বাইক নেওয়া প্রায় কাছাকাছি। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 85,000 টাকা হলে, হালকা কিছু টাকা সম্মানই করব। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাই সিরাজুল ইসলাম। আপনারা অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, 0 পয়েন্ট, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।